বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমান এখানে আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ আছে, বিশেষ করে সাবেক চেয়ারম্যান ইউনিয়নের সভাপতি জুলফিকার হায়দার গামা, তো উপস্থিত থানা বিএনপি সাধারণ সম্পাদক এনামুল হক উপস্থিত ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানে সঞ্জয় কুমার, উপস্থিত সাধারণ সম্পাদক নেপালতলী ইউনিয়ন বিএনপি সুজন, উপস্থিত আমার শ্রদ্ধেয় আর এক দাদা শান্ত কাকা, উপস্থিত আমার শ্রদ্ধেয় থানা থেকে অনেক নেতৃবৃন্দ, আগত নেতৃবৃন্দ, উপস্থিত এই ইউনিয়নের আমার ওয়ার্ড থেকে ইউনিয়ন পর্যায়ের সকল নেতৃবৃন্দকে আমি জানাই সালাম, আসসালামু আলাইকুম। এবং হিন্দু, বিশেষ করে সনাতন ধর্ম অবলম্বনে যারা এখানে উপস্থিত, বিশেষ করে আমার মা বোনেরা, কাকারা, সবাইকে আদাব। তো আদাব। তো আজকে এখানে আমরা কিন্তু নতুন আসি নাই, যে আজকে যে আমরা প্রথম এখানে যখন আজকে ইলেকট্রিসিটি যখন ইলেকট্রিসিটি যখন ওপেন হয়, মানে উদ্বোধন হয়, তখন কিন্তু আমরা এসেছিলাম। তো সবাই আমরা এখানে এসেছিলাম। তখন এখানে গৌরাঙ্গ দাদা ছিল এখানে, তারই নেতৃত্ব এখানে আমরা এই ইলেকট্রিসিটি তার মেয়ের চাকরিও দিয়েছে বিএনপি। তো আজকে আমরা আসে এই যে আজকে যে আপনাদের যে মন্দির, সতেরো বৎসর কোনো উন্নয়ন হয় নাই, কোনো সংস্কার হয় নাই। তো আমি আজকে এখানে এসে অবাক, এখানে সুন্দর ঘর ছিল, সুন্দর একটি ঘর ছিল, এখানে আমরা মিটিং করে গিয়েছি, তিন সেট ঘর। তো আজকে সতেরো বৎসর যে সরকার আপনাদেরকে সংখ্যালঘু বলে, আমরা কিন্তু সংখ্যালঘু বলি না, আপনাদেরকে আমরা অত্যন্ত সম্মান করি। আপনাদের এই পাড়ার অনেকে সমীরণ আমার সঙ্গে পড়াশোনা করছে, এই শান্ত শান্তদার, আমি কাকাকে বললাম শান্তদারই ভাই আমার সঙ্গে পড়াশোনা করছে, অনেক ভাইয়েরা এখানে ছিল। তো দেখা গেছে বিগত দিনের অন্যায়, অত্যাচার, নির্যাতন এবং আপনার জমি দখল, বাড়ি দখল, এগুলো করাতে অনেকেই কিন্তু আপনার কলকাতা, অনেকেই এখান থেকে আমার মনে হয় অনেক কলকাতা গিয়েছে, অনেকেই কলকাতা কলকাতা গিয়েছে কিনা তাই বলেন, অনেকেই কলকাতা গিয়েছে, আমার সাথে অনেকেই পড়াশোনা করছে, তারা কলকাতা গিয়েছে। তো আজকে বিগত দিনের যে সরকার, তারা কিন্তু কোনো উন্নয়ন করে নাই, আপনাদেরকে শুধু ব্যবহার করেছে, শুধু ব্যবহার করেছে। উন্নয়ন কিন্তু বিএনপি বিগত দিনে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা অত্যন্ত তাকে শ্রদ্ধা করেন, সম্মান করেন, তার জন্য আপনারা বিশেষ করে আপনাদের যে উপাসনা এবং উপবাসও করেন তার জন্য, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। অত্যন্ত আমাদের মা বোনেরা, কাকিরা যারা আছে, তারা অত্যন্ত তাকে শ্রদ্ধা করে, উপাস করেন তার জন্য। তা আজকে এখানে এই এলাকার এ উন্নয়ন, এই যে বর্তমান যে এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি এখানে উপস্থিত আছে, ওনার থেকে আপনারা শুনেন যে আমার কাছে সবাই মিলে আমার বাড়িতে গিয়েছিল আমাদের নেতাকর্মী নিয়ে। তো আমি আমি এই গামাকেও বলছিলাম, সুজনকেও বলছিলাম, তো যেহেতু আপনাদের সম্প্রদায়, আমরা কিন্তু চিন্তা করি নাই যে আমাদের সম্প্রদায় থেকে চেয়ারম্যান করতে হবে, সে ভালো মানুষ, সবাই বলছে সে ভালো মানুষ, তা করা যায়। তা আমরা যেভাবে আজকেও আমার সঙ্গে দুপুরে তার সাক্ষাৎ হয়েছে, তাকে যেভাবে আমরা সাপোর্ট দিয়ে সহযোগিতা সহযোগিতা করে আসছি, তো আজকে যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো তাহলে কিন্তু সে এই সহযোগিতাটা পাতো না। তা আজকে সে আপনাদেরই গ্রামেরই সন্তান, আপনাদের গ্রামের সন্তান নাই চেয়ারম্যান, যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদের গ্রামের সন্তান, সে কিন্তু উন্নয়ন করছে। আমি